বারাসাতে গতকাল রাতের পরে আজ সকাল থেকে থমথমে গোটা এলাকা। এলাকায় রয়েছে বিশাল পুলিশ বাহিনী, রয়েছে কেন্দ্রীয় বাহিনী। ময়নাতদন্তের পর মৃতদেহ নিয়ে আসা হলো। এই ঘটনার বিষয়ে বারাসাতের অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নিরাঙ্গি জানান, ইতিমধ্যেই ময়নাতদন্ত শেষ হয়েছে। আমরা সমস্ত রিপোর্ট জেনে তারপরই আগামী পদক্ষেপ নেব। পাশাপাশি এফএসএল টিমের রিপোর্ট নিয়ে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবেন বলে জানান তিনি।
না না, ওটা এখনো সাসপিশিয়াস সেরকম নেই কিছু, কিন্তু পোস্টমর্টম এখন হয়েছে, তো ওটা আগে আমরা জানবো ডক্টর কাছ থেকে কি কি আছে কি নেই।
করা আছে।
ওইটা একটু প্রিলিমিনারি আমরা পেলে ইনফরমেশনটা, তারপরে আমার ইনভেস্টিগেশন সেদিকে প্রসিড করব। একটা পিএম এর আমরা শুনবো কি আছে আর পিএম রেজাল্ট, আর তারপরে আমার এফএসএল টিমটাকে অলরেডি ইনফর্ম করে আছে, আর আমরা ক্রাইম সিনটাকেও সিল করে রেখে আছে। তো আগে আমার এফএসএল টিমটা আসবে, ওনার ক্রাইম সিনটা ভালো করে একটু চেক করবেন, ঠিক করে দেখে ওরা যে মানে ক্লুটা আমাকে দেবেন তার উপরে আমার ইনভেস্টিগেশনটা প্রসিড করবে।
এখনো অবধি কোনো রকম কোনো অ্যারেস্ট বা আটক
না, ওটা এখনো কিছু বলতে পারবো
হ্যাঁ, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা অভিযোগ উঠছে, পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে কিডনি বা কাটমার্ক।
না। ওইগুলো সব রুমার, ওইরকম কিছু হয়নি। পোস্টমর্টম ঠিক করে হয়েছে, ওইরকম কিছু পাওয়া যায়নি। That is all rumour.
Thank you.
Thank you madam.
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।